তো শাকগুলো আমাকে দেবে? কেন?
না,
কেন দেবে না?
ঘরে রান্না করি মা।
ও, রান্না করবে?
হুম।
টাকা দেবো, দেবে?
হুম।
দেবে?
হুম।
হ্যাঁ, কত টাকা দিতে হবে?
হুম। 20 টাকা।
20 টাকা?
হুম।
20। তো গাইস, আমি free motion by Ajoy বলছি। আজকে আমি আমাদের জমি দেখতে যাচ্ছি। তো দেখতে দেখতে জমি দেখতে যাওয়ার পথে দেখলাম একটা বাচ্চা মেয়ে কি এখানে করছে। তো দেখা যাক, ওর সাথে কথা বলি। এই, তুমি কি করছো কি?
শাক তুলছি।
হ্যাঁ, ই মা, এদিকে আসো, এদিকে আসো, আসো।
শাক তুলছি।
এই দুপুরবেলায় শাক তুলছো? এদিকে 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 আসো, এই ছাওয়াটায় দাঁড়াও। কি করছিলে তুমি?
শাক তুলছি।
আর শাক তুলছিলে?
হুম।
কই দেখি তোমার শাক। কতগুলো তুলেছো?
এত।
ওরে বাবা, অনেক শাক তো। কি করবে তুমি এগুলো?
নিয়ে রান্না করবো।
রান্না করবে কি?
আমার মা।
তোমার মা?
হুম।
তোমার বলেছে শাক তুলতে?
হুম।
বাড়ি কোথায়?
বাড়ি কোথায়?
ওই ধারে।
হুম।
কখন এসছো শাক তুলতে?
অনেকক্ষণ।
কই দেখাও কতগুলো। এগুলো
হুম।
এতগুলো শাক তুলেছো?
হুম।
এগুলো সব তো পোকা লেগে গেছে। হ্যাঁ, এগুলোই খাবে?
হুম। হুম।
ফেলে দাও এগুলো। হ্যাঁ, ফেলে দাও।
হুম। না, আমরা খাবো।
তোমরা খাবে?
হুম।
পোকা লেগে গেছে যে। হুম, পোকা লেগে গেছে তো।
হুম। মা বলেছে তুলতে।
ও, তোমার মা বলেছে তুলতে?
হুম।
আচ্ছা, সকালে কি খেয়ে?
খাবার।
খাবার?
হুম।
ও আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম সান্ত্বনা।
সান্ত্বনা।
হুম।
ও, কি দুপুরবেলা এখানে শাক তুলছো? হ্যাঁ, কেউ আশেপাশে কেউ নেই, ভয় লাগেনি?
না।
প্রতিদিন আসো?
হুম।
ও আচ্ছা, তো শাকগুলো আমাকে দেবে? কেন?
না,
কেন দেবে না?
ঘরে রান্না করি মা।
ও, রান্না করবে?
হুম।
টাকা দেবো, দেবে?
হুম।
দেবে?
হুম।
হ্যাঁ, কত টাকা দিতে হবে?
হুম। 20 টাকা।
20 টাকা?
হুম।
20 টাকা সব শাকগুলো দিয়ে দেবে?
হুম।
হ্যাঁ, ও আচ্ছা।
হুম।
এই দুপুরবেলা শাক তুলতে এসছো, তো মা বাবা কোথায়?
মা বাবা ঘরে।
ঘরে?
হুম।
তো তোমাকে পাঠিয়ে দিয়েছে?
হুম।
হ্যাঁ, শুনতে পাচ্ছি না, জোরে বলো।
হুম। হুম।
হ্যাঁ, ও কি অবস্থা গাইস দেখুন, ভোর দুপুর বেলায় শাক তুলতে বেরিয়েছে মেয়েটা।
হ্যাঁ।
এখন দিনকাল ভালো না। আমি এদিকে জমি দেখতে যাচ্ছিলাম, তো দেখতে দেখতে পেয়ে গেলাম এখানে দেখছি শাক তুলছে। আচ্ছা যাই হোক, শাকগুলো আমাকে দিয়ে দাও।
হুম।
হ্যাঁ, টাকা দেবো না কিন্তু,
হ্যাঁ। কেন?
টাকা নেই আমার কাছে। টাকা নেই, দেবে?
হ্যাঁ।
হ্যাঁ সত্যি দেবে তো?
হ্যাঁ। হ্যাঁ।
আমার টাকা নেই কিন্তু।
হ্যাঁ।
ফ্রিতে?
হ্যাঁ।
তুমি এত কষ্ট করে তুললে, তারপর আমাকে দিয়ে দিচ্ছ,
আবার আমি তুলব।
আবার তুলবে?
হুম।
ও, এই যে প্রচণ্ড রোদ দিচ্ছে যে, এই রোদের মধ্যে তুমি আবার শাক তুলবে?
হুম।
ও আচ্ছা আচ্ছা, তোমাকে ফ্রিতে সব শাকগুলো দেবো বলছো, দেবে তো? হ্যাঁ, তোমার কোনো অসুবিধা হবে না তো?
হুম। না।
মা বকবে না?
না।
হ্যাঁ, আবার তুলবে তুমি?
না। হুম।
আচ্ছা, হুম, তো যাই হোক, আমি শাকগুলো নেবো না, বুঝছো? আমি তোমাকে দেখলাম যে তুমি দেবে কিনে। তো এগুলো তো খারাপ শাক বাবু, এগুলো ভালো নয়।
হুম।
হ্যাঁ, এগুলো ফেলে দাও, এগুলো খাবে না, বাজার থেকে কিনে এনে ভালো খাবে।
হুম। হুম।
হুম, হ্যাঁ,
হুম। হুম।
খারাপ শাক। আচ্ছা, আমি এই শাকগুলো নেবো না। হ্যাঁ, তো আমার কাছে টাকা আছে, তোমাকে আমি কিছু টাকা দিই।
হুম। হুম।
টাকা চিনো? টাকা চিনতে পারো?
হুম।
হ্যাঁ, তো আমি শাকগুলো নিচ্ছি না, আমার কাছে আমি দেখছিলাম যে তুমি দাও কি না, হ্যাঁ ফ্রিতে।
হুম। হুম।
তো ওই শাকগুলো খাবে না, ওগুলো ফেলে দেবে। হ্যাঁ, বা তো আমার কাছে অল্প কিছু টাকা আছে, তো সেগুলোই আমি তোমাকে দিচ্ছি।
হুম।
হ্যাঁ, ওই টাকা দিয়ে তো মাকে বলবে যে আর এমনি ভোর রোদে বেরোবে না, হ্যাঁ, দুপুর দিকে শাক টাক তুলতে কোথাও বেরোবে না, বাড়িতে থাকবে।
হুম। হুম।
আর তো মাকে বলবে যে এই টাকাটা দিয়েছে একটা দাদা, বুঝছো?
হুম।
হুম, ওই শাকগুলো ফেলে দাও, ফেলে দাও, ওদের ফেলে দাও, ফেলে দাও শাকগুলো।
হুম।
এই নাও টাকা দিচ্ছি। এটা কত টাকা জানো?
হুম।
হ্যাঁ, কত?
হুম। 20 টাকা।
20 টাকা?
হুম।
দূর বাবা, এটা 20 টাকা নয়, 50 টাকা। 50 টাকা, জানো তো?
হুম।
আবার লাগবে টাকা?
না।
ওটাই হয়ে যাবে?
হুম।
হ্যাঁ, আচ্ছা, এই ভোর দুপুরবেলা বেরোবে না, হ্যাঁ?
হুম। হুম।
নাও এই টাকাটা আছে, এইটা নাও, এইটা এই ওটা 200 টাকা বুঝছো, আর এটা 50 টাকা।
হুম।
হ্যাঁ, তো এই টাকাগুলো বাড়ি গিয়ে মাকে দেবে।
হুম।
হ্যাঁ, কত টাকা হলো বলো না?
হুম।
200 আর 50-এ জানো নি? হ্যাঁ, 250 টাকা হয়েছে। হ্যাঁ, এগুলো নিয়ে বাড়ি চলে যাও, শাক টাক নিতে হয়নি।
হুম।
হ্যাঁ, চলে যাও ওদিকে বাড়ি।
হুম। হুম।
হ্যাঁ চলো, অর্ধেকটা আমি এগিয়ে দিই, আমি ওদিকেই যাবো।
হুম।
চলো চলো, এই দুপুরবেলায় বেরোবো না। হ্যাঁ।
হুম।